আমাদের একটা ওয়েবসাইট ক্রিয়েট করতে হচ্ছে, যে ওয়েবসাইটটা মূলত ফটোগ্রাফির উপর কাজ করবে। মানে ওয়েবসাইট ওনার চাচ্ছেন যে ফটোগ্রাফির উপরে তার একটা ওয়েবসাইট থাকুক। তা আমাদের এই ওয়েবসাইটটা অলরেডি রেডি হয়ে গেছে। যে ভিডিওটা বানানো হচ্ছে, এই ভিডিওতে দেখানো হচ্ছে যে কিভাবে ওয়েবসাইটটা আমাদের ক্লায়েন্ট মেনটেন করবেন। তো দেখুন, এখানে যে ছবিগুলো আছে এই ছবিগুলো ওনার নিজস্ব ছবি, এগুলোর রেজুলেশন এত ভালো না এখনো, মানে নর্মালি দেয়া হয়েছে ছবিগুলো ডেমো হিসেবে আমরা এখানে বসায় রাখছি। তা আসুন আমরা প্রথমে হোম পেজের স্লাইডটা আমরা কিভাবে ডেকোরেশন করব বা এখানে ছবিটা আপলোড করব, তাতে আমাদের ক্লায়েন্ট বুঝতে পারবে যে স্লাইডে কিভাবে ছবিটা আপলোড করা যায়। সুন্দর একটা স্লাইডার। প্রথমে অ্যাজ ইউজুয়াল পাসওয়ার্ড এবং ইমেল অ্যাড্রেস দিয়ে ওয়ার্ডপ্রেসে আমরা লগ ইন করবো। ওয়ার্ডপ্রেসে লগ ইন করার পরে ড্যাশবোর্ডের পাশে দেখেন এখানে স্লাইড শো নামে একটা অপশন আছে, যেটা ওনার যে থিম, ক্লায়েন্টের যে থিম, ওই থিমের সাথে রিলেটেড। তা আমরা স্লাইড শোতে যাব। স্লাইড শোতে গেলে আমরা যেই স্লাইডগুলো দেখতে পাচ্ছি, দেখুন প্রথমে আপনারা হোমে যেই ছবিগুলো দেখলেন এই ছবিগুলোর সাথে কিন্তু স্লাইডের ছবিগুলো রিলেটেড। আসুন তাহলে আমরা দেখে নেই কিভাবে আমরা এই স্লাইডে আরও ছবি অ্যাড করতে পারি অথবা আমরা নতুন কোনো স্লাইড বানাতে পারি। তাহলে দেখুন এখানে এই অপশন আছে add new slide show item, অথবা এখান থেকেও দেখা যাচ্ছে add new slide show item. তা আমি এখান থেকে ক্লিক করলাম, স্লাইড শো আইটেমটা ক্লিক করলাম, লোড হচ্ছে। স্লাইড শো আইটেমের মধ্যে আমি লিখলাম আমার স্লাইডের নামটা লিখলাম, এরকম নামে একটা স্লাইড বানালাম। সেটা আপনি আপনার ইচ্ছা মতো আপনার ছবির থিমের নাম দিয়ে বা আপনার ছবির নামটা যেভাবে আপনি দেখতে চান আপনার ওয়েবসাইটে, ওই নামটা যদি আপনি এখানে দিয়ে দেন তাহলে সেই নামেই আপনার ওয়েবসাইটে শো করবে, যেমনটা এখানে করা হচ্ছিল এই যে capturing moment, capturing moments three, capturing moment two, এরকম করে ক্যাপচারিং মোমেন্ট মানে আপনার ছবির মধ্যে যেই নামটা দেখতে চান ওই নামটা আপনি এখানে বসাবেন। Set feature image, set feature ইমেজে প্রথমে আপনি আপলোড করবেন, ছবিটা আপলোড করবেন। এখানে ওয়াটারমার্ক প্লাগইনটা অফ করে দিবেন। ওয়াটারমার্ক প্লাগইনটা অফ করে দিতে হবে এই কারণে, কারণ ছবির উপরে তো আর ওয়াটারমার্ক থাকলে তো আর আপনি স্লাইড শো মানে আপনি স্লাইড শোতে ওয়াটারমার্ক থাকলে তো দেখতে জিনিসটা কেমন লাগে। ওয়াটারমার্ক আমরা গ্যালারিতে যখন ছবি দিব তখন আমরা ওয়াটারমার্কটা অন করে রাখবো। তো আমরা একটা ছবি র্যান্ডম একটা ছবি নিলাম, র্যান্ডম আমরা একটা ছবি নিলাম, র্যান্ডম আমরা একটা ছবি নিলাম, ছবিটা আপলোড হলো। দেখুন এই ছবিগুলোতে কিন্তু ওয়াটারমার্ক আছে, ওই যে ওয়াটারমার্ক বাটনটা আমি অন না করাতে ওয়াটারমার্ক দিয়ে দিয়েছে, আর এই ছবিটাতে ওয়াটারমার্ক নাই। তা আমি ছবিটা আপলোড করে নিলাম, দেন এখান থেকেই আমি পাবলিশ করে দিলাম ছবিটাকে, ছবিটাকে পাবলিশ করে দিলাম। এখন দেখুন এখানে কিন্তু আমি যখন নিউ রিলোড নিব তাহলে এই ছবিটা এখানে অ্যাড হয়ে যাবে। এই যে এই ছবিটা কি, তো এটা হচ্ছে আমাদের স্লাইড, মানে আমাদের হোম পেজের যে স্লাইডার আছে এই স্লাইডারে যদি আমি কোনো ছবি অ্যাড করতে চাই তাহলে সেই ছবিটার কিভাবে অ্যাড করব তার একটা পদ্ধতি। ধন্যবাদ সবাই।